Hello everyone, this is me Sumaiya. কি অবস্থা সবার? সো অনেক সুন্দর একটা দিন কাটালাম, অনেক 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 ভালো লাগছে। অনেক সুন্দর একটা জায়গা। আসলে আজকাল নতুন নতুন জায়গা দেখতে অনেক বেশি ভালো লাগে, নতুন নতুন জিনিস এক্সপিরিয়েন্স করতে অনেক বেশি ভালো লাগে। তো সবার কি অবস্থা? আর এমনিতেই আজকাল অনেক বৃষ্টির দিন, একদমই ভালো যাচ্ছে না আমার। জানি না বৃষ্টি আমার কেন একদমই পছন্দ না। সো কার কেমন দিন যাচ্ছে সবাই জানাবেন। আর এটা হচ্ছে ধানমন্ডি লেক, এত এত সুন্দর একটা জায়গা যেটা আসলে বলার মতো না। যারা আসছেন তারা বলতে পারবেন। খুব ভালো লাগছে জায়গাটা ঘুরে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। আর যেহেতু আমি টুকটাক ভিডিও বানাই এখন, সো আমার মনে হয় যে অনেকে আমাকে বলে যে আপু আপনি কন্টিনিউ করেন, আপনার ভিডিও অনেক বেশি ভালো লাগে। সো আশা করব যে আমি এখন রেগুলার ভিডিও আপলোড করব এখন থেকে। তো যাই হোক, আমার ভিডিও কার কার ভালো লাগে আসলে কমেন্ট করে জানাবেন। তো অনেকের সাথে যখন দেখা হয় তখন অনেকে বলে যে আপু আপনার ভিডিও অনেক বেশি ভালো লাগে, তো আপনি কন্টিনিউ ভিডিও করবেন। আসলে বৃষ্টিতে ভিজার কারণে আমার গলার অবস্থা অনেক বেশি খারাপ। তো আমার আসলে গোলাপ অনেক বেশি খুব একটা বেশি পছন্দ না, তবে বিভিন্ন ধরনের গোলাপ সেদিন দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। জায়গাটা আসলে বৃষ্টির পরে খুব শুনশান লাগতেছিল, তো খুব একটা মানুষও ছিল না, বেশ ভালো লাগতেছিল জায়গাটা। আর এটা হচ্ছে যে বৃষ্টির পরে এমনিতেই সব কিছু অনেক বেশি ভালো লাগে। শুনশান জায়গাটার লেকের পাড় অনেক বেশি ভালো লাগতেছিল। তো ভাবলাম যে একটুখানি আপনাদের সাথে শেয়ার করে নেই। আরেকটা বিষয় হচ্ছে যে আসলে আজকাল অনেক বেশি মুড অফও থাকে, সো তেমনভাবে আসলে ভিডিও করাও হয় না বা ভিডিও আপলোড করা হয় না। তো যাই হোক, আজকাল নিজেকে ভালো রাখার অনেক চেষ্টা করি। সো এই তো বৃষ্টির দিনে একদম গরম গরম চাটা এত বেশি মজা ছিল। Thanks to my friend, আসলে আমার খুব কাছের একটা ফ্রেন্ড, তো ওকে অনেক ধন্যবাদ যে এত এত মজার চা খাওয়ানোর জন্য। আর অনেক সত্যি অনেক বেশি মজা ছিল চাটা, অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। এমনিতে বৃষ্টি, তার মধ্যে এক কাপ মজাদার চা, সো আর কি লাগে বলেন। তো এই তো আমি আসলে একটু ঘুরতেছিলাম, ভাবলাম যে আপনাদের সাথেও আসলে কিছু ক্লিপগুলো শেয়ার করি। তো ধানমন্ডি লেকে কে কে আসছেন সো কমেন্ট করে জানাবেন। জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। সো যেহেতু ঢাকাতে আবার মুভ অন করতেছি, সো এই জন্য আসলে আপনাদের সাথে আর ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। তো এই জায়গাটা আসলে আমার জানি না জায়গাটা কোথায়, আসলে নামটা আমার ঠিক এখন মনে পড়ছে না, তবে জায়গাটা আসলে অনেক সুন্দর। দুই পাশে একদম কৃষ্ণচূড়ার ফুলের গাছ, তো এত বেশি ভালো লাগতেছিল যেটা বলার মতো না। তারপর আগে হচ্ছে বৃষ্টি হয়ে গেছিল, তো অনেক বেশি ভালো লাগতেছিল। দুই পাশে কৃষ্ণচূড়া গাছ ছিল, সব কিছু মিলিয়ে আসলে আমার ইদানিং পরিবেশটা জানি না কেন বৃষ্টির পরে পরিবেশটা অনেক বেশি ভালো লাগে, আর ইদানিং ঘুরতেও অনেক বেশি ভালো লাগে। যদিও ঘুরতেছিলাম না আসলে, আজকাল যদিও ঘুরতে অনেক বেশি ভালো লাগে, বাট ঘুরতেছিলাম না। এটা হচ্ছে ভাবলাম যে শেয়ার করার জায়গাটা চিনে থাকলে সবাই কমেন্ট করে জানাবেন যে জায়গাটা কোথায়। যদিও জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি সুন্দর ছিল। তো জায়গাটার নাম আসলে আমার মনে পড়তেছে না, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। তো দুই পাশে হচ্ছে একদম কৃষ্ণচূড়ার গাছ, আর ফুলগুলা কি সুন্দর ফুটে আছে। সব কিছু মিলিয়ে আসলে ভালোই ছিল পরিবেশটা। ভালো থাকবেন সবাই, এভাবেই পাশে থাকবেন অলওয়েজ। সো আরও কিছু ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সবসময় এভাবেই ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।